আসসালামু আলাইকুম, Sohana kitchen-এ স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে রুই মাছ দিয়ে বেগুনের ঝোল। বন্ধুরা দেখতে থাকো। গ্যাসে হাঁড়ি বসিয়ে দিচ্ছি, গ্যাসটা জেলে নিলাম। এবার সর্ষে তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। আগে দেখতেন বন্ধুরা, আমি এগুলো কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে দিলে পেঁয়াজের উপরে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা লাল হয়ে এসছে, তার উপরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো দেবো 1 চামচ, তার উপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, গ্যাসটা আস্তে করে। চাপা দিয়ে ভালো করে কষে নিতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, ঢাকনা চাপা দিয়ে ভালো করে কষে নিয়েছি, কাঁচা মশলার গন্ধটা চলে গেছে। এবারে ভালো করে আর একবার কষে নিয়ে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলে দু একবার ফুটে উঠলে আমার বেগুন দিয়ে মাছের ঝোল রেসিপি রেডি হয়ে যাবে। হয়ে গেলে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছের রেসিপি বেগুন দিয়ে হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আল্লাহ হাফেজ।